আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব সাঁইত্রিশ ইঞ্চি লম্বা মোটা মহিলাদের কিভাবে কলি দিয়ে সালোয়ার কাটিং এবং সেলাই করতে হয়। তো দেখুন, এখানে আমি যে পাটিস দিয়ে এখানে সেলাই দিয়েছি নিচে মোহরিতে, আর এই যে এখানে কলি দিয়েছি। তো সম্পূর্ণ ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই শিখতে পারবেন। তো দেখুন, এখানে আমি কাপড় নিয়েছি দুই হাত বহরের আড়াই গজ কাপড়। তো যেহেতু এখানে আমি কলি দিব, তো দেখুন এখানে যে আড়াই গজ কাপড় আছে, এখন আমি কাপড়টি সম্পূর্ণ মেলে নিব। তো দেখতে পাচ্ছেন, এভাবে করে সম্পূর্ণ আমি মেলে দুটি ভাঁজ দিয়ে দিন চার পাট করে নিব। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখুন, উপরে আমি হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য রাখবো, রেখে এভাবে দাগ দিয়ে নিব। নেওয়ার পরে এরপর এই যে দেখুন, কোমর পটির জন্য সাড়ে ছয় ইঞ্চি ও এই দাগ থেকে বাইরে রাখবো, রেখে এরপর টোটাল লম্বা থাকবে সাঁইত্রিশ ইঞ্চি, আরও হাফ ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। তো দেখুন, তো এখানে যে মোট সাড়ে একত্রিশ ইঞ্চি নিয়েছি, নিয়ে এভাবে করে এই যে দাগগুলো দিয়ে সোজা করে নিব। তো দেখতে পাচ্ছেন, এখন পায়ের মোহরি মাপ নিব। তো পায়ের মোহরি হচ্ছে তেরো ইঞ্চি, তেরোরে দুই ভাগ করলে হয় সাড়ে ছয় ইঞ্চি। তো দেখুন, সাড়ে ছয় ইঞ্চিতে দাগ দেবো, আরও এক ইঞ্চির মতন বেশি নেব সেলাই মার্জিনের জন্য। তো এরপর হাইয়ের যে মূলত মাপটা বের করব। তো দেখুন, এই উপরের দাগ থেকে সাড়ে ছয় ইঞ্চি ফিতা উপরে রাখবো, রেখে দেখুন, তো আরেকটা নিয়ম আছে যে আপনাদের ঝুল যা থাকবে তাই যে দুই ভাগ করবেন। তো দেখুন, দুই ভাগ করলে হয় সাড়ে আঠারো ইঞ্চি, আরও হাফ ইঞ্চি নিব সেলাই মার্জিনের জন্য। তো মোট আমি এখানে যে উনিশ ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি, নিয়ে এভাবে করে দেখুন স্কেল দিয়ে এভাবে রাউন্ড করে মিলিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন, তো এখন এই দাগ অনুযায়ী আমি কেটে নিব। তো এই যে কেটে নিয়েছি। এখন দেখুন, আমি এই যে যার জন্য কাটিং করতেছি, তো তার বডির হিপের মাপ হচ্ছে এই যে চুয়াল্লিশ ইঞ্চি। তো চুয়াল্লিশে চার ভাগ করলে হয় এগারো ইঞ্চি। আরও অবশ্যই সব ক্ষেত্রে দুই ইঞ্চি বেশি নিতে হবে। তো এরপর আপনি যতটা বেশি নিতে চান তো নিতে পারবেন। তো কিভাবে বেশি নেবেন সেটি আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, সাইডে যে কাপড়টি বেঁচে গিয়েছিল, তো সেই কাপড়টি নিয়ে এভাবে করে এর উপরে বসিয়ে এখান থেকে আপনি এই যে তিন ইঞ্চি নিতে পারেন, চার ইঞ্চি নিতে পারেন, পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি নিতে পারেন, সাত ইঞ্চিও নিতে পারেন। তো আপনাদের রুচি অনুযায়ী যতটা প্রয়োজন বাড়িয়ে নেবেন। তো এখানে দেখুন উপরে সাড়ে তিন ইঞ্চি আছে, তো সেমভাবে এই পাশেও সাড়ে তিন ইঞ্চিতে দাগ দিয়ে দেড় ইঞ্চিতে একটা দাগ দিয়েছি। তো আরও এই যে সেলাই মার্জিনের জন্য ভিতরে হাফ ইঞ্চি রেখে এভাবে করে দাগ দিয়ে দিয়েছি। কাপড়টি এর উপরে উঠিয়ে নিব। তো দেখুন আমি এই দাগ থেকে আট ইঞ্চি এই যে দাগ দিয়েছি, আরও ভিতর থেকে আরও দেড় ইঞ্চিতে ভিতরে একটা দাগ দিয়ে এভাবে হাইয়ের শেপ দিয়ে দিব। তো এখন দেখুন আমি এই যে উপরে দাগের এখান থেকে সাড়ে ছয় ইঞ্চি কোমরের জন্য বাদ রেখে এখন আমি হাইয়ের মাপটি দেখিয়ে দিচ্ছি সাড়ে পনেরো ইঞ্চি। তো নিয়ে এভাবে স্কেল দিয়ে এভাবে রাউন্ড দিয়ে দাগগুলো মিলিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এই যে এই অনুযায়ী আমি মিলিয়ে নিচ্ছি। তো এই দাগটাও আমি সোজা করে দিব এভাবে করে। এখন দাগ অনুযায়ী আমি এই যে কেটে নিব। তো দেখুন এভাবে করে এই যে দাগে দাগে কেটে নিচ্ছি। তো এই যে কাটিং করা হয়ে গেছে। এখন কোমরের বেল্টের কাপড়টি কাটবো। তো এখানে দেখুন এখানে মাঝ পয়েন্টে আমি একটা কাট বসিয়ে দিয়েছি। তো এখন এখানে যে কেটে সোজা করে নিব। তো দেখুন এখানে দুটি ভাঁজ আছে। তো এখানে যে উপরে এই যে চারটি ভাঁজ দিয়ে নিয়েছি, নেওয়ার পরে এখান থেকে আমি এই যে দেড় ইঞ্চি নেব কোমরের ফিতা ঘরের জন্য। তো আপনারা চাইলে এখানে রাবারও দিতে পারেন, আর আপনারা এখানে দুই ইঞ্চিও নিতে পারেন। তো কোমরের যে যে কাপড়ের এখানে আমি নিয়েছিলাম ছয় ইঞ্চ সাড়ে ছয় ইঞ্চি, তো আরও হাফ ইঞ্চি বাড়িয়ে মোট এখানে আমি সাড়ে আট ইঞ্চি নিয়েছি। তো এতটুকু হবে না, তো তার জন্য আমি আর একটা কাপড়ও কেটে নিচ্ছি। তো নিয়ে এখন আমি এই যে কাপড়টি এভাবে করে আমি দুটি ভাঁজ দিয়ে নিব। তো নিয়ে আপনারা চাইলে এখানে চার ভাঁজেও কাটতে পারেন। তো দেখুন এভাবে করে আমি এই যে হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য রেখে এই কাপড়টির উপরে উঠিয়ে দিয়েছি। এখন এখানে আমি চব্বিশ ইঞ্চি ঘের নিব, আরও হাফ ইঞ্চি নিয়েছি সেলাই মার্জিনের জন্য। তো দেখুন এভাবে করে এই যে কেটে নিয়েছি। তো এটি আমি যার জন্য করতেছি তার বডির হিপের মাপ হচ্ছে চুয়াল্লিশ ইঞ্চি। তো আমি তার সাথে আরও চার ইঞ্চি বাড়িয়ে মোট আটচল্লিশ ইঞ্চিতে এই যে ঘেরের মাপটি নিয়েছি। তো আমার এই যে সম্পূর্ণ কাটা হয়ে গেছে। এখন দেখুন নিচে যে বক্রম দিব, তো তার জন্য এক ইঞ্চি নিয়েছি। আর এখানে যতটা এই যে পায়ের মুখ, তো তার থেকে একটু বেশি নিয়ে আমি বক্রমটি কেটে নিব। তো আমি সেলাই করার সময় দেখিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এখন আমি সেলাইটি করে দেখিয়ে দিব। তো প্রথমে আমি পায়ের মুখের মাপটি, এই যে পায়ের মুখে যে যে পাটিসটি লাগাবো, পাটিস কিংবা বক্রম যাই বলেন, তো এভাবে করে যে একটা কাপড় নিয়ে এভাবে করে যে দেখুন আমি পায়ের মুখের মাপ যা থাকবে তার থেকে একটু বেশি নিয়ে প্রথমে একটা এই যে বক্রম কেটে নিয়েছি, নিয়ে একটা কাপড় নিয়েছি। কাপড়টা অবশ্য উল্টা সাইডে রাখতে হবে। তো রেখে এর উপরে এভাবে করে সেলাই বসিয়ে দিব, দিয়ে বক্রমটি এর সাথে লাগিয়ে নিব। এখন সাইডে হাফ ইঞ্চির মতন রেখে তো এর উপরে আমি একটা সেলাই বসিয়ে দিব কাপড়টি মুড়িয়ে। তো তারপরে তো দেখতে পাচ্ছেন এই যে মুড়িয়ে নিয়েছি। এখন আমি এই যে সালোয়ারটি ফিল্টেম পাশে রেখেছি আর এই যে বক্রমের কাপড়টি উল্টা সাইডে রেখেছি। রেখে এই যে হাফ ইঞ্চির মতন সাইডে বেশি রেখে এই যে বক্রমের একদম নিচ দিয়ে সেলাই বসিয়ে দিব, দিয়ে এভাবে নখ দিয়ে একটু চেপে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে চেপে এর উপরে একটা সেলাই বসিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে যে সেলাই বসিয়ে নিয়েছি। এখন এই যে এই যে এক নিডল সরিয়ে এভাবে করে চারটা পাঁচটা সেলাই দিয়ে দিব। তো দেখুন এভাবে করে যে সেলাইগুলো দিয়ে দিব। তো একটু সরিয়ে দিব, তাহলে দেখতে ভালো লাগবে। আর এক লেভেলে সেলাইগুলো দিতে হবে, তাহলে সুন্দর লাগবে দেখতে। তো আমি একই নিয়মে আরেকটা পায়ের মোহরির কাছে একই নিয়মে এই প্রসেসে সেলাইটা করে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে সেলাইগুলো দিয়ে দিয়েছি। এখন এই যে সাইডে যে কাপড়টা অতিরিক্ত ছিল সেটা আমি কেটে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে যে কেটে নিয়েছি। এখন এভাবে করে এই যে একটা কাপড় নিয়ে আমি এটাও একই নিয়মে যে সেলাই করে নিয়েছি। দুইটা আমার সেলাই করা হয়ে গেছে। এখন দেখুন আমি এই যে যে কলিগুলো, তো এই কলিগুলো আমি এখন লাগিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে যে ওই যে দেখুন সালোয়ারের কাপড়টি আমি ফিল্টেম পাশে রেখেছি আর যে কলির কাপড়টি উল্টা সাইডে রেখে এভাবে করে আমি সেলাইগুলো দিয়ে দিব। তো এই পাশেও আমি সেমভাবে ওই যে দেখুন উল্টা ফিল্টেম দেখে অবশ্যই কলিগুলো লাগিয়ে নিতে হবে। তো দেখুন এই যে এখানে ডাবল সেলাই দিয়ে দিবেন। তো আমি একই নিয়মে এটাও ওই যে একই নিয়মে লাগিয়ে নিব। তো আমি সম্পূর্ণ দেখাবো না, তাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তো দেখুন এই যে সবগুলো আমি লাগিয়ে নিয়েছি কলিগুলো। এখন আমি হাইয়ের সেলাইটা দিব। তো আমি এই যে দুই সাইডে রেখেছি উল্টো পাশ, ভিতরে রেখেছি ফিল্টেম পাশ। এখন এভাবে করে দেখুন এর উপরে এই যে সেলাই বসিয়ে দিব হাফ ইঞ্চি সাইডে রেখে। আর দুটি কাপড় অবশ্যই সমান করে ধরে সেলাইটা করতে হবে। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সম্পূর্ণ আমি সেলাইগুলো দিয়ে দিব। এখানে অবশ্যই ডবল সেলাই দিয়ে দিতে হবে আর ব্যাক স্টেপ সেলাই দিয়ে নিব। তো দেখুন এই যে সেলাইটা আমি দিয়ে নিয়েছি, দুইও সাইডে সেলাইটা একই নিয়মে দিয়ে নিব।
তো দেখতে পাচ্ছেন এভাবে করে যে সম্পূর্ণ সেলাইটা আমি করে নিয়েছি। তো এই যে ডাবল সেলাই দিয়ে দিচ্ছি। তো আপনাদের যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, আমি অবশ্যই বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এরপর পায়ের মোহরি হচ্ছে তেরো, তেরোর অর্ধেক হচ্ছে সাড়ে ছয় ইঞ্চি। তো আপনারা এর থেকে কমও নিতে পারেন, বেশিও নিতে পারেন, আপনাদের রুচি অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নেবেন। তো দেখুন এখন সম্পূর্ণ আমি এভাবে করে দুটি কাপড় সমান করে ধরে উল্টো সাইডে সেলাইটা দিব সম্পূর্ণ ঘুরিয়ে। আর এখানে হাইয়ের শেপটা এই যে মিলিয়ে নিতে হবে। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সেমভাবে আমি এই পাশে ওই যে সাড়ে ছয় ইঞ্চিতে দাগ দিয়ে দাগটি আমি যে সোজা করে নিয়ে এর উপরে সেলাই বসিয়ে দেবো। এখানে অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে দিতে হবে। আমি যে ডাবল সেলাই দিয়ে দিচ্ছি, তো দেখতে পাচ্ছেন। তো এখন এই অনুযায়ী আমি সেলাই করে নিব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখুন এখন আমি কাপড়টি এভাবে করে সম্পূর্ণ উল্টিয়ে যে ফিলটেম করে নিয়েছি। তো নেওয়ার পরে এখন আমি কোমরের যে বেল্টটা সেটা আমি লাগিয়ে নিব। তো এই যে এখন আমি এই যে বেল্টের যে জয়েন্টটা তো সেটা আমি এই যে সেলাই করে নিব। তো এই সাইডে আমি সেলাই করে নিয়েছি। এখন আমি এই যে এই সাইডটা সেলাই করে নিব। যেহেতু আমি এখানে ফিতা দিব তো তার জন্য উপর থেকে দেড় ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি, আর তারপরে এক ইঞ্চিতে দাগ দিয়ে এখানে এক ইঞ্চি গ্যাপ রাখবো, যেহেতু ফিতাঘর তৈরি করতে হবে। তো দেখুন এই এক ইঞ্চি গ্যাপ রেখে সাইডে আমি আবার নিচের দিকে সেলাইটা নিয়ে আসতে হবে। এখানে অবশ্যই ডাবল সেলাই দিয়ে দিতে হবে। তো দেখুন আর এই যে এইখানটায় ব্যাক স্টেপ সেলাই দিব, তাহলে খুলে যাবে না। তো দেখতে পাচ্ছেন এই যে সেলাই করা হয়ে গেছে। এখন আমি এখানে এই যে এভাবে করে কাপড়টি এই যে বসিয়ে এখানে এই যে সেলাইটা ঘুরিয়ে আনতে হবে। এটা হচ্ছে আমি ফিতা ঘর তৈরি করতেছি। তো এই অনুযায়ী এখন আমি এই যে সেলাই করে নিয়েছি। তো ফিতা ঘর তৈরি হয়ে গেছে। এখন আমি এই যে এখানে যে দেড় ইঞ্চি নিয়েছিলাম বেশি, তো হাফ ইঞ্চি তে দাগ দিব আর এক ইঞ্চিতে দাগ দিব। হাফ ইঞ্চি ভেঙে ভিতরে রাখবো, এক ইঞ্চি এখানে উপরে সেলাই যে ফিতা ঘরের জন্য রাখবো। তো এভাবে করে যে হাফ ইঞ্চি মুড়িয়ে ভেঙে ভিতরে ঢুকিয়ে এর উপরে সেলাই বসিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে যে এক ইঞ্চি চওড়া রেখেছি। তো এভাবে করে সম্পূর্ণ আপনারা একটু চক দিয়ে মেপে কাজ করবেন, তাহলে কম ব্যাস হবে না। তো দেখতে পাচ্ছেন এই অনুযায়ী আমি সম্পূর্ণ সেলাইটা ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিব। তো আপনারা চাইলে এখানে রাবারও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এভাবে করে যে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে আমি সেলাইটা করে নিব।
তো এই যে সেলাই করা হয়ে গেছে, এখন আমি এর উপরে এই যে সেলাইগুলো কেটে নিয়েছি। এখন আমি এভাবে করে দুটি ভাঁজ দিয়ে এই যে মিডিল পয়েন্টে চিহ্ন করে নিব। তো আমি চারটি এই যে কোনা করে নিয়েছি, তাহলে কুচি দেওয়ার সময় সুবিধা হবে। তো আমি এই যে দেখুন এখানে এই যে আমি কোমরের বেলটা উল্টা সাইডে রেখেছি, আর এই যে সালোয়ারের কাপড়টি আমি ফিল্টেম পাশে রেখেছি। রেখে সালোয়ার এই যে কোমর পটির ভিতরে সালোয়ারের কাপড়টি নিয়ে এর উপরে এভাবে করে কুচিগুলো দিয়ে দিব। তো আপনারা চাইলে আগের থেকে কুচিগুলো করে নিতে পারেন, আপনাদের রুচি অনুযায়ী এবং সুবিধা অনুযায়ী কুচিগুলো দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই। তো সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে আমি কুচিগুলো দিয়ে দিব এভাবে করে। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সম্পূর্ণ আমি কুচিগুলো দিয়ে দিচ্ছি। তো এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে এই যে কুচিগুলো দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে এখানে যাতে কাপড়টি গুছিয়ে না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। তো এখানে আমি হাফ ইঞ্চি বরাবর এই যে সাইডে রেখে কুচিগুলো দিয়ে দিচ্ছি এক লেভেলে। আর আমি যে চিহ্ন করে নিয়েছিলাম তো সেই চিহ্ন অনুযায়ী আমি কুচিগুলো দিয়ে দিচ্ছি, তাহলে কম বেশ হবে না। তো আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী দিয়ে দিবেন। তো এই যে কুচিগুলো সম্পূর্ণ দেওয়া হয়ে গেছে, এখন আমি এর উপরে ডাবল সেলাই দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন, তা না হলে কিন্তু এখানে যে ছুটে যাবে সেলাইটা একটা সেলাই দিলে। তো এই যে ডাবল সেলাই দিয়ে দিয়েছি। তো এই যে সম্পূর্ণ সেলাইটা করা হয়ে গেছে। এখন আমি ফিতা তৈরি করে নিব। তো এই যে ফিতাটা আমি আগের থেকে কাটিনি, এখন আমি কেটে নিচ্ছি। এখানে দেখুন এই যে দেড় ইঞ্চি করে একটা যে ফিতা নিয়েছি, তো আপনারা এর থেকে কমও নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এই যে দুটা ফিতার কাপড় আমি কেটে নিয়েছি, এটা আমি এই যে সেলাই করে বড় করে নিব। তো দেখুন এভাবে করে এই যে সেলাই করে নিয়েছি, একটা মাথা নিয়ে এভাবে করে উল্টা পাটে এভাবে করে দুটি ভাঁজ দিয়ে এই পাশ থেকে এই পাশ থেকে ভাঁজ দিয়ে এভাবে করে এর উপরে সেলাই বসিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে দুই পাশ থেকে ভাঁজ দিয়ে এর উপরে যে সেলাই বসিয়ে নিয়েছি। তো নিয়ে এভাবে করে যে এর উপর দিয়ে সেলাইটা বসিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এই যে দুই সাইডে আপনারা অবশ্যই ফিতা তৈরি করে নিতে পারবেন, তবুও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, তাহলে আরও সহজ হবে। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি অবশ্যই বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দেখুন সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে, এটি আমি পরে ভরে নিব। তো আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার চলে আসবো। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।